নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন তোমরা যে মার্কেটটি দেখছো এটি হলো নৈহাটির রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেট। যারা মাছ চাষের সঙ্গে যুক্ত আছো তারা কখনো না কখনো এই মার্কেটে নিশ্চয়ই এসেছো বা এই মার্কেট থেকে জিনিস অবশ্যই আনিয়েছো। তো চলো আজকে দেখে নিই এরকমই একটা মার্কেট, সমস্ত তথ্য ভিডিওতে থাকছে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। তোমরা আমার চ্যানেলে কাপড় দেখেছো, বিভিন্ন হোলসেল মার্কেট, ফলের মার্কেট দেখেছো। আজকে আমি এরকমই একটা হোলসেল মার্কেটে চলে এসেছি। তবে এটা ফল বা কাপড় নয়, এটা charapona র মার্কেট। তোমরা অনেকেই হয়তো শুনে রেখেছো যে নৈহাটি রাজেন্দ্রনগর charapona র মার্কেট ভীষণ বিখ্যাত charapona র জন্য। তো আজকে আমি সেই মার্কেটে এসেছি। তো চলো মার্কেট ঘুরে দেখি কীরকম কী মাছ রয়েছে আর তাদের কীরকম কী দাম রয়েছে। বেশ কিছু সেলারদের সঙ্গে কথা বলবো, তাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়ারও চেষ্টা করব যদি তারা দেয়। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, কথা হয়ে গেল অনেক, বা ভিডিওটা শুরু করা যাক।
কি রয়েছে এগুলো? জাপানি পুঁটি।
জাপানি পুঁটি আছে,
কিরম মানে রেট কি হিসাবে, পিস না কেজি হিসাবে?
কেজি ছশো টাকা কিলো আছে। হ্যাঁ,
ছশো টাকা কিলো। এখানে পুরোই কি সাদা মাছ? আপনার কাছে সবই জাপানি পুঁটি রয়েছে?
সাদা মাছই পাওয়া যায়। না না, আমার কাছে জাপানি রুই কাতলা আলাদা, সব আলাদা আলাদা পাট পাট আছে বাজারে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই চারটে হাঁড়ি দেখছি সবেতেই জাপানি পুঁটি।
জাপানি পুঁটি আছে।
পুঁটি বড়টা নেই?
না, বড় নেই।
আচ্ছা, আপনাদের এই মার্কেটে একটু টাইমিংটা বলুন না।
টাইম রাত দুটো থেকে রেগুলার, রেগুলারই আছে আমাদের খোলা, রাত দুটো থেকে প্রতিদিন আছে।
প্রতিদিন রবিবার বন্ধ থাকে না?
না, কোনো বন্ধ নেই।
কোনো বন্ধ নেই।
কোনো স্টাফ মারা গেলে তবে বন্ধ থাকে, নাহলে বন্ধ থাকে না।
আচ্ছা আচ্ছা, দুটোর থেকে কটা অবধি থাকে?
দুটো থেকে চারটে পাঁচটা ছটা পর্যন্ত খোলা।
চার চারটে পাঁচটা ছটা। আচ্ছা, আপনাদের এই মাছ তো এইটা রাজেন্দ্রনগর তো খুব মানে বিখ্যাত charapona র জন্য, তো এখান থেকে কি মাছ আপনারা বাইরেও পাঠান?
রাত দুটো থেকে সব রকম মাছ পাওয়া যায় আমাদের মার্কেটে। বাইরে সব জায়গায় যায়, এখান থেকে সব ট্রান্সফার হয় এখান থেকে।
যায় তো অক্সিজেন লাগিয়ে আপনারা পাঠিয়ে দেন, তাই তো?
অক্সিজেন এমনি গাড়ি করে
একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
nine double three one nine one zero nine six five.
আচ্ছা, আপনার কাছে কি শুধু জাপানি পুঁটি থাকে না সব রকম সাদা মাছই থাকে?
জাপানি সর সরপুঁটি আছে, সরপুঁটিও থাকে, অন্য অন্য মাছও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। মাছ নেবো না, ভিডিও করবো।
নেন, তাই করেন।
এটা কি মাছ?
এটা গোল্ডেন রুই।
গোল্ডেন রুই।
হ্যাঁ,
এইরকমই কালার হয় নাকি এটা?
এর থেকে আরো ভালো কালার হবে বড় হলে।
বাহ, এ মাছ তো দেখিনি আমরা আগে চোখে।
আচ্ছা,
এ কিরকম করে রেট রয়েছে?
এটা বারো টাকা পিস।
বারো টাকা পিস।
হ্যাঁ,
আপনার কাছে কি শুধু এই থাকে?
এই থাকে চিতল থাকে,
সব রকম মাছ পাবেন আমাদের কাছে।
বারো টাকা পিস বললেন,
একদম বারো টাকা পিস।
বড় সাইজ।
গোল্ডেন রুই? হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেন রুই, নামেই সোনা।
নামেই শোনা। টেস্ট তো কি আলাদা হয় এমনি রুইয়ের থেকে না একই?
না না, এ এ ওর থেকে বড় হয়, এর থেকে বড়।
একই রকম, ওর থেকে বড় হয়, টেস্টটা ওই রকমই বলতে পারেন।
টেস্ট ওই রকমই, এই পুকুরেই হয়?
পুকুরে মিষ্টি জলের মাছ।
হ্যাঁ, ওর থেকে অনেক বড় হয়, অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এখান থেকে তো মাছ বিভিন্ন জায়গায় আপনারা ট্রান্সপোর্টও করেন, তো ট্রান্সপোর্ট ফেসিলিটি কীভাবে অক্সিজেন লাগিয়ে পাঠান?
হ্যাঁ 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 অক্সিজেন বা এমনি গাড়িতে যে পাঠাই, অক্সিজেনে পাঠাই।
তো আগে আপনাদের কাছে অর্ডার আসতে হবে, তাই তো?
হ্যাঁ, অর্ডার আসবে। হ্যাঁ
একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, সৌরভ ঘোষ, আর এইখানে কন্ট্যাক্ট নাম্বার রইল। রাজেন্দ্রনগর চারাপোনা মার্কেটের কাকা বসছে, যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। এই এক ভাইয়ের কাছে এসেছি, ফলুই মাছ নাকি এটা?
এই চিতল মাছ, চিতল
চিতল মাছ, বা একটু নতুন দেখছি।
সাইজ দেখেছেন মাছের?
হ্যাঁ, ভালো সাইজ রয়েছে। কি রেট বলা যাবে?
না, রেট বাজারে ওঠানামা করে প্রতিদিন, বলা যায়।
আচ্ছা, প্রতিদিনই ওঠানামা করে, রেটটা বলা যাবে না। আচ্ছা, তোমার কাছে কি শুধু এই চিতল মাছই রয়েছে? রুই কাতলা তো অনেক দেখছি, চিতল দেখলাম না। আর ওই ছোট্ট ছোট্ট দেখছি, ওগুলো কি মাছ?
এগুলো হচ্ছে চিতলের খাবার, ধানি।
রুই কাতলার ধানি, রুই কাতলা বাটা মিক্সচারের ধানি।
এই চিতল মাছ কি ছোট মাছ খায়?
হ্যাঁ, জ্যান্ত মাছ খেয়ে নেবে।
তাই?
হুম,
আচ্ছা, এই ছোট ছোটগুলো রুই কাতলার চারা বাচ্চা।
রুই কাতলা বাচ্চা যত ধানি হবে সব ধানি খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কেউ যদি নিতে চায় ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে চায়, তাহলে যদি কেউ যদি নিতে চায় সরাসরি যোগাযোগ করতে হয়, আমার নামে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ বলো কন্ট্যাক্ট। হ্যাঁ বলো contact number.
Nine six seven four two seven five one seven zero, nine six seven four two seven five.
আচ্ছা ঠিক। তোমার কাছে কি শুধু এই সব রকম সাদা মাছ থাকে না এই চিত সব রকম?
সব সব রকম পাবেন। এখন তো শেষ হয়ে গেছে, হাঁড়িগুলো দেখেন খালি হয়ে গেছে, মেলা হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো বেলা হয়ে গেছে, এই হাঁড়ি সব খালি হয়ে গেছে, এগুলো সব বেরিয়ে গেছে।
আপনি লেট করে সব ডেলিভারি ডেলিভারি ডেলিভারিও হয়ে যায়, cash on delivery, cash on delivery,
আচ্ছা, ডেলিভারিও হয়ে যায় তো? Cash on delivery. তো ডেলিভারি ফোনেও অ্যাকসেপ্ট হবে?
কোনো অ্যাকসেপ্ট হবে জায়গাতেও পৌঁছে যাবে।
অ্যাকসেপ্ট হবে, সেক্ষেত্রে পয়সা আগে দিয়ে দিলে তোমরা পাঠিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। কাকার কাছে এসেছি, কাকার কাছে ভেটকি মাছ রয়েছে, ভেটকি মাছের চারা। এইগুলো তো কাকা ওই কি বলে বসিরহাট ওই সাইডে বেশি যায় নাকি?
নোনা জলের মাছ, নোনা জল, এগুলো সুন্দর। এটা আমাদের এটা বাংলার মাছ।
ভেড়িতে হয়তো, ভেড়িতে, ভেড়ির ভেটকি এগুলো।
হ্যাঁ, ভেরিতে
এ কি রেট চলছে কাকা আজকে?
রেট বলা যাবে,
রেট বলা যাবে না। আচ্ছা, রেট প্রতিদিনই প্রায় ওঠানামা করে, তাই তো?
রেটটা বলা প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ, বাজার হিসাবে।
এ কি এই একটাই সাইজ আছে না এর থেকে?
না না, আরও সাইজ আছে, আরও দুটো আছে।
আচ্ছা,
এই একটা সাইজ দেখো,
এ পিস, এই পিস হিসাবে, পিস হিসাবে দাম, তাই তো?
পিসে পিসে এগুলো সব পিসে, পিস হিসাবে।
আচ্ছা, এটা ওর থেকে একটু ছোট, এরও দাম বলা যাবে না, তাই তো?
এটা ওর থেকে একটু ছোটো। না না না, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না।
এই নাও দেখো, সাইজটা দেখিয়ে দাও।
বাহ, খুব সুন্দর।
আর একটা সাইজ আছে দেখো, এটা ছোট সাইজ। এই নাও দেখো,
আচ্ছা, এটা তৃতীয় সাইজ, এটা আপনার কাছে সব থেকে ছোট সাইজ, তাই তো?
এটা তিন ইঞ্চি সাইজ, সব থেকে ছোটো সাইজ। হ্যাঁ,
আচ্ছা, এ সবই পিস হিসাবে?
সব পিস, সব পিস হিসাবে।
আচ্ছা, এটাও কি আপনার নাকি?
ওটা না, ওটা চিতল, ও ছোটো
আপনারই?
চিতল পাওয়া যায়, আমি আনি না।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
নাম্বার, নাম্বারটা এই কার্ডটা দিয়ে নাম্বারটা তুলে দাও।
হ্যাঁ দিন।
ও উনি ধরবেন না উনি।
আচ্ছা, অসিত মল্লিক, তারামা ফিশ সেন্টার, আর এই বড় বড় করে কন্ট্যাক্ট নাম্বার রইলো এই যে কাকার কাছে।
হুম হুম হুম, এই কাকার নাম্বার।
কাকা, শুধু তোমার কাছে কি ভেটকি মাছটাই বেশি?
আর চিতলও পাওয়া যায়, সবই মাছই পাওয়া যাবে।
চিতল, ভেটকি এইসব মাছই রাখো, তাই তো? পুকুরের মাছ নয়,
না, এগুলো পুকুর নদীর থেকে আসে, এগুলো পুকুরে আমি রেখে দিই, আমি মিষ্টি জলে সেবন করে মাছটা পাই।
ওই ভেরি ভেরি। আচ্ছা, মিষ্টি জলে এগুলো চাষ করা হয়। তো কাকা, ডিম থেকে কি ফোটানো তোমায় হয় নাকি?
না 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 না, এগুলো সব নদীর মাছ তো, এগুলো হ্যাচারির না, হ্যাচারি প্রোডাকশান হয় না, এগুলো নদীর মাছ, নদী থেকে আমরা নিয়ে এসে তারপর বড় করে সব এগুলো বড় করে তারপরে বিক্রি, তারপর নিয়ে
আচ্ছা, ওকে। তো আরও ছোট ছোট নিয়ে এসে এগুলোকে একটু বড় করে তারপরে এই মার্কেটে নিয়ে আসে। ঠিক আছে। এটা কি মাছ রয়েছে?
মৃগেল।
মৃগেল, শুধু মৃগেল?
হ্যাঁ,
এ ছোট দেখছি, বড় দেখছি, সব কি একই দামের পড়ে যাচ্ছে? কত রেট আছে আজকে বলা যাবে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কি মানে কেজি, তাই তো?
হ্যাঁ, কেজি দেড়শো টাকা।
কেজি দেড়শো টাকা।
কাতলা আছে
কাতলা তো ভালো সাইজে হয়ে গেছে। এ কি রেট রয়েছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ঠিক আছে। হ্যাঁ, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলা যাবে?
Eight two eight two
দাঁড়াও এক মিনিট, বলো contact number।
eight two eight two nine zero six one five three.
আচ্ছা, ডেলিভারির জন্য কি করতে হবে? যদি কেউ ডেলিভারির ক্ষেত্রে আগে যদি কেউ ভিডিও দেখে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে পয়সাটা আগে দিতে হবে।
ডেলিভারি সব জায়গায় হবে, অ্যাডভান্স পাঠাতে হবে। হ্যাঁ, আশি পার্সেন্ট টাকা দিতে হবে।
আচ্ছা, এইট্টি পার্সেন্ট টাকা দিতে হবে। আর ডেলিভারি কি অল ওভার ইন্ডিয়া হয়ে যায় না বাইরেও যায়?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়।
অক্সিজেন লাগিয়ে তোমরা পাঠাবে, তাই তো?
এবার পরিমাণটা এবার হিসাব মতন। দেখা গেলো কেউ যদি দুই এক কিলো বলে সে অনেক দূরে যাবে, তখন আর ওটা হয় না।
আচ্ছা, দু এক কিলো মানে অনেকটা বেশি, মানে কত মোটামুটি তাও দশ বারো কেজি?
হ্যাঁ, দশ বিশ কিলো, পঞ্চাশ কিলো, পাঁচশো কিলো গাড়ির মাছ যেমন নেবে দেওয়া যাবে,
ওকে, মানে যত বেশি কোয়ান্টিটি হবে তোমাদের পাঠাতে তত সুবিধা।
তত সুবিধা।
এক কিলো দেড় কিলোতে পোষাবে না, তাই তো?
না, ধরুন একটা লাইনের হলে তাও হয়, মানে ধরুন একটা লাইনে যদি বাস চলে বা ট্রেনের লাইনে হলে ঠিক আছে, এবার যদি অড লাইন হয় তখন হবে না।
খরচাটা বেশি পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এইখানে এক এতজন রয়েছে, আপনাদের কি এই মাছগুলো সব আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিজেদের মাছ।
আচ্ছা, দেখে নাও, সবাই বলেছে ক্যামেরার সামনে আনতে, তাই আমি সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি, তারপরে মাছ দেখাচ্ছি।
ভালো করে তোলো, আমার ছবি দেখা যাবে না।
হ্যাঁ,
আমার ছবি ভালো করে তোলো।
দেখা গেছে। আচ্ছা, কি মাছ রয়েছে এগুলো?
হ্যাঁ, মাছ দেখান। বাটা মাছ, বাটা মাছ
বাটা মাছ। বাহ, খুব ছোট ছোট সাইজের রয়েছে। কি রেট চলছে আজ বলা?
দেড়শো টাকা, দেড়শো টাকা
দেড়শো টাকা কি কেজি হিসাবে?
কিলো, কিলো, হ্যাঁ কেজি হিসাব।
কিলো হিসাবে দেড়শো টাকা কিলো, তাই তো? আপনার কাছে কি চারটেই বাটাই রয়েছে?
চারটেই বাটা আছে, চারটেই বাটা আছে, একই সাইজ।
এই একই সাইজের? আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বার দেবো,
যদি পারেন দিতে পারেন।
বিরক্ত করবেন না তো ফোন করে?
দেখুন, ভিডিও তো আমি ছাড়বো, লোকে বিরক্ত করতেও পারে, ওই কারণে আপনাকে জিজ্ঞাসা করছি।
ওইটাই হচ্ছে ব্যাপার।
যদি আপনার মনে হয় আপনি দিতে পারেন,
ও রাত জাগা লোক।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই এক দাদার কাছে এসেছি। আচ্ছা দাদা, এটা রূপচাঁদা, মানে যেটা পাকু বলে, তাই তো?
হ্যাঁ,
এটা কি পুকুরে হয় সব?
সব জায়গায় হবে, পুকুরে, গঙ্গায়, জঙ্গায়, যেখানে যাবে সেখানেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরম সাইজ রয়েছে? আড়াই তিন ইঞ্চি।
হুম, হাজার টাকা কিলো।
দামটা বলা যাবে দাদা? হাজার টাকা কিলো। পাকু তো হিংস্র মাছ, অন্যান্য মাছ খায় নাকি?
হ্যাঁ, সব কেন,
সব খেয়ে নেয়। আপনার কাছে কি সব পাকুই রয়েছে, ওই রূপচাঁদাই রয়েছে? এ কি সাইজ ওয়াইজ না একই সাইজের সব?
একই, সব একই।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন দাদা?
Seven four four nine eight two one two seven four.
ওকে, আপনার নামটা একটু বলে দেবেন।
Sona Das.
ধন্যবাদ। বন্ধুরা, আজকে যে নৈহাটি রাজেন্দ্রনগর চারাপোনার মার্কেটে এসেছিলাম, এটা একটা হোলসেল মার্কেট। এখানে শুধুমাত্র charapona পাওয়া যায়, কোনো বড় মাছ কিন্তু এখানে পাওয়া যায় না। তো সেরকমই একটা মার্কেটের ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।